আমাদের আসলে এক পর্যায়ে 1993, 94, 95-এর দিকে মালয়েশিয়াতে প্রচুর মহিলা শ্রমিক গেছে বিভিন্ন ইলেকট্রনিক ফ্যাক্টরিতে। আমার একটা অভিজ্ঞতার কথা বলতেছি। কিন্তু একটা পর্যায়ে সেখানে তারা যে নিরাপত্তা পাওয়ার কথা, সেই নিরাপত্তা তারা ওই দেশের এমপ্লয় দিতে পারে নাই। তখন আমাদের এই যে নারীরা বিভিন্ন রকমের সোশ্যাল ক্রাইমে জড়িত হয়ে গেছে। আমরা দেখছি, আমি নিজেই এটার সাথে এই প্রত্যক্ষভাবে আমি কিছু মহিলা পাঠাইছিলাম একটা ইলেকট্রনিক একটা ফ্যাক্টরিতে, ফর্মুলা ইলেকট্রনিক, তারা টেলিফোন সেট তৈরি করতো। এখন তখনকার পরিস্থিতি আমরা নারীদেরকে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত করি নাই। তখন ওই যে যারা অভাবী ছিল, যারা বাবু এই ধরনের মেয়েদেরকে পাঠাচ্ছি। আসলে নারী শ্রমিকদের চাহিদা পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। আজকে দেখেন ভারত এবং ফিলিপাইন লক্ষ লক্ষ নারী শ্রমিক বাইরে রপ্তানি করতেছে না। এখন আমরা কেন পারি নাই? আমাদের ওই যে আমাদের ধর্মীয় কারণে অনেকটা আমরা নারীদেরকে বিদেশে পাঠাবার চিন্তা করি নাই। আর আমাদের মেয়েরা, আমাদের নারীরা বিদেশে যায় চাকরি করে, এদের সংখ্যাটা খুব কম। এখানে এদের ভিতরে আপনার সচেতনতা বৃদ্ধি করতে হবে। আসলে নারী এবং পুরুষের বিদেশে এখন কিন্তু এই যে শ্রমের কোনো বৈষম্য নাই। আজকে নারীরা পুলিশেও চাকরি করে, আর্মিতেও চাকরি করে, কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারের চাকরি করে, বুলডোজার চালায়, ট্যাক্সি চালায়, সব প্রফেশনে নারীরা বিদেশে চাকরি করে। আমি বহু ভারতীয় মহিলাদেরকে দেখছি আপনার এই যে মালয়েশিয়াতে তারা হোটেলের চাকরি বাকরি করতেছে, কিন্তু আমাদের দেশের নাই, খুব কম। এটা কম থাকার কথা, এটার কারণটা হচ্ছে কি, এদেরকে সেভাবে আমরা সামাজিকভাবে আমরা ওদেরকে তৈরি করতে পারি নাই, আমরা একটা অনেকটা কনজারভেটিভনেসের কারণে। এখন এটা এদের এওয়ারনেস, এদের চাহিদা বৃদ্ধি করতে গেলে সরকারে রাখতে হবে। বিশেষ করে এটা ওই যে কি সমাজ কল্যাণ মন্ত্রণালয় বলেন, লেবার মন্ত্রণালয়, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে এই মেয়েদেরকে বিদেশে চাকরি, সাথে সাথে মেয়েদের ওই দেশের চাকরির পর তাদের নিরাপত্তাটা জোরদার করতে হবে। যেমন একটা ফিলিপিনি মেয়ে তার অধিকার সম্পর্কে খুব সচেতন, কোনো লোক তার সাথে মিসবিহেভ করলে she know how to tackle it, how to face it. Whereas আমাদের দেশের মেয়েদের সে সাহস নাই, এবং নাই মানে আমরা সেভাবে তৈরি করি নাই। আমরা ওই যে খাদ্দামা পাঠাইতে অভ্যস্ত হয়ে গেছি। খাদ্দামা তো শত শত খাদ্দামা সৌদিদের দ্বারা মিসইউজ হয়েছে, তারা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়েছে, অ্যাসাল্ট হয়েছে, এবং সেটা সত্যিকারের কোনো বিচার আমরা করতে পারিনি। ফিলিপিনে একটা মেয়ে সাথে খারাপ ব্যবহার করার কারণে মেয়ে তার কফিলকে মেরে ফেলছে, মেয়ের পরবর্তী মেয়েকে ফাঁসি দিয়ে দিব, মানে কতল করে ফেলবো। সারা ফিলিপিনে আগুন জ্বলিয়ে উঠছে, সারা বিশ্বে আগুন জ্বলিয়ে উঠছে। সেই মেয়েকে সৌদি আরব কিছু করতে পারেনি, সসম্মানে তাকে ফিলিপিনে ফেরত পাঠাচ্ছে।
এখন আমাদের সরকারের ওই যে নতজানু পলিসি, আমি মনে হচ্ছে আমি পাঠাচ্ছি শ্রমিক, আমি পাঠাচ্ছি এই একটা শক্তি, যে শক্তি দ্বারা আপনার উৎপাদন হয়, উৎপাদন কর্মকাণ্ডের প্রধান হাতিয়ার হচ্ছে একজন শ্রমিক। আমি এটা না পাঠালে আপনি কিছু করতে পারবেন না, আপনার ফ্যাক্টরি চলবে না, আপনার গাড়ি চলবে না, আপনার রাস্তাঘাট ক্লিন হবে না। আমি কিসে, I am the most important factors. আমি কেন আপনার কথা, আপনি আমার টার্মসে যাবেন। হয়তো আমাদের সরকার কি করে, সৌদি আরবের মানে মশো মশো করে, আজ মালয়েশিয়ান গভর্নমেন্টকে মশো মশো করে, আমার শ্রমিক পাঠাতে হবে আমার সঙ্গে। আর না, এটা করলে চলবে না। আপনার আপনার অধিকার সম্পর্কে, রাইট সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। আমাদের সেই পলিসি চেঞ্জ করতে হবে সরকারকে। আমাদের নারীদের নিরাপত্তা দেন, অ্যাওয়ারনেস দেন, দেখবেন পুরুষের সাথে সাথে লক্ষ লক্ষ নারীর বিদেশে, তারা আজকে সব সেক্টরে, ফ্যাক্টরি বলেন, হাসপাতাল বলেন, ক্লিনিং বলেন, বিশেষ করে যে কেয়ার গিভার যে সমস্ত সংগঠনগুলো দরকার, জাপানে, চায়নাতে, কোরিয়াতে, ইংল্যান্ডে, ইউরোপে লক্ষ লক্ষ কেয়ার গিভার চাকরি আছে। আমরা সেই ভিত্তিক ট্রেনিং সেন্টার গড়ে তুলি। তখন ওদেরকে শুধু ট্রেনিং না, তাদেরকে সেই মোটিভেশন ক্লাসও দিতে হবে, how to save themselves, এবং ওদের সাথে চুক্তি করতে গেলেও আমাদেরকে সেই নিরাপত্তা নিয়ে চুক্তি করতে হবে। এটা করলে আমাদের মহিলা শ্রমিক সংখ্যা অনেক গুণ বেড়ে যাবে।